স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার ডাক RG Kar কাণ্ডের প্রতিবাদে আজ ঠিক রাত 12টা বাজতে 5-এ রাজ্য জুড়ে জমায়েতের ডাক দিয়েছেন মহিলারা। মেয়েরা রাত দখল করো, the night is yours. আহ্বানকারীদের দাবি একটাই, জাস্টিস ফর RG Kar. আর দিকে দিকে চলছে এই মুহূর্তে তারই তোড়জোড়। এই মুহূর্তে সরাসরি চলে যাব, অনির্বাণ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন আজকের এই রাত দখলের যিনি আহ্বায়ক অর্থাৎ রিমঝিম সিনহা। অনির্বাণ, তুমি কিছুক্ষণ আগেই তার সঙ্গে কথা বলে নিচ্ছিলে, ঠিক কি জানাচ্ছেন তিনি আজকের এই গোটা বিষয়ের পরিকল্পনা সম্পর্কে?
একদমই, আমি তার সাথেই কথা বলবো। রিমঝিম, আজকে রাতের যে কল এবং পরিকল্পনা এখনো পর্যন্ত কোন স্তরে রয়েছে, সারা রাজ্য জুড়ে কিরকম ইম্প্যাক্ট হয়েছে কলের?
সারা রাজ্য জুড়ে অনেকে অনেক ধরনের কল দিয়েছেন, যেটা সবথেকে ভালো কথা। স্বতঃস্ফূর্তভাবে যেভাবে মহিলারা নিজেরাই ডিসাইড করছেন যে তারা রাস্তায় বেরিয়ে কি করবেন, রাত্রেবেলা কিভাবে কাটাবেন, সেইটা আমার মনে হয় এই কলের একটা অনেক বড় জিত। এবং উল্টো দিকে দাঁড়িয়ে আজকে 8বিতে যেহেতু আমি নিজে প্রেজেন্ট থাকবো, সেখানে আপাতত জমায়েতেরই কল দেওয়া হয়েছে এবং ওখানে স্বতঃস্ফূর্তভাবে যদি এটা ডিসাইড হয় যে ওখানে কোনো মিছিল বা এই ধরনের কিছু হবে প্রোগ্রাম, তাহলে সেটা আমরা অন the spot decide করবো বলেই ডিসাইড করেছি।
একটা জিনিস বলো, এই যে রাত দখল, মানে রাস্তা দখল করতে হবে রাতের বেলায় মেয়েদেরকে, এই কনসেপ্টটা আসলো কোত্থেকে, কোথা থেকে মাথায় এটা ঢুকলো যে এইটা এই সময় RG করের ঘটনার পর করাটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে?
দেখুন, যেরকম আমি দেখছিলাম যে RG করের ঘটনাটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, একের পর এক 2012 থেকেই যদি সেরকম জ্ঞান হয়ে থাকে তাহলে নির্ভয়ার পর থেকে রেপ কমে গেছে বা রেপ বন্ধ হয়ে গেছে বা মার্ডার কমে গেছে সেরকম ব্যাপারটা নয়, উল্টে ফ্রিকোয়েন্সি বেড়েছে, অ্যাগ্রেসিভনেস বেড়েছে। আগে হয়তো শুধু রেপের ঘটনা আসতো, এখন রেপ করে খুন করে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, হাড়গোড় ভেঙে দেওয়া হচ্ছে, প্রচণ্ড একটা অ্যাগ্রেসিভ পরিবেশ। সেই জায়গা থেকে আমি যখন RG করের ঘটনার বিষয়ে পড়াশোনা করছিলাম তখন আমি দেখলাম যে প্রিন্সিপাল এরকম মন্তব্য করেছেন যে রাত্রেবেলায় ওই মহিলার ওই সেমিনার রুমে থাকা উচিত ছিল না। আমি সেই জায়গা থেকেই আমার মনে হয় যে এইটা কেউ বলে দেবেন আমাদের যে আমাদের এক্স্যাক্টলি কোথায় থাকা উচিত, কোথায় থাকা উচিত নয়। এটা বহু যুগ ধরে হয়ে চলেছে। আমাদের চুলের ছাঁট কীরম হওয়া উচিত, কীরকম জামাকাপড় পরা উচিত এবং প্রত্যেকটা সময় ভিকটিম ব্লেমিংয়ের যে ঘটনা ঘটতে থাকে সেই প্রত্যেকটা জিনিসকে যদি ট্যাকেল করতে হয় তাহলে আমার মনে হয়েছিল যে এক ধরনের স্টেটমেন্ট আনা জরুরি। সেই জায়গা থেকেই আমি এটা ভেবেছিলাম যে অগাস্ট মাসে যেরকম 15 তারিখে আমার দেশের স্বাধীনতা সেলিব্রেট হয়, সেভাবে আমি নারী হিসেবে নিজস্ব স্বাধীনতা সেলিব্রেট করতে চাই এবং আহ্বান জানিয়েছিলাম বাকি যৌনতার এবং লিঙ্গদের মানুষদেরকে যে তারাও এসে তাদের স্বাধীনতা সেলিব্রেট করুন। রাতটা যাতে ক্যারেক্টার সার্টিফিকেটের কোনো ফ্যাক্টর না হয় সেইটার উল্টো দিকে দাঁড়িয়ে এই স্ট্যান্ড।
একটা জিনিস বলো যে তুমি বলছিলে যে ২৫০-র বেশি জায়গায় রাজ্য জুড়ে হচ্ছে, এখন তো দেখা যাচ্ছে যে রাজ্যের বাইরে, রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশের নিরিখে এই তোমার কল কাজ করছে এবং কর্ণাটক, ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই প্রত্যেক জায়গায় এই যে ইম্প্যাক্ট, তোমার কি মনে হয় যে এটা শুধুমাত্র তোমার ডাকে সাড়া দেওয়া নয়, সেখানকার মহিলারাও মনে করছে যে এটা সময় উপযোগী এবং এটা হওয়া উচিত?
আমার মনে হয়েছে যে দীর্ঘদিন ধরে আমাদের মনের মধ্যে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভ কোথাও একত্রিত হয়েছে এবং যেভাবে আমি বারংবার আমার সোশ্যাল মিডিয়াতেও বলার চেষ্টা করছি এবং এটা বারবারই যাদের সঙ্গেই কথা হচ্ছে তাদেরকে বলার চেষ্টা করছি যে এটি একটি রাতের কল নয়। আমরা সত্যিই চাইছি যে যদি মানসিকতার বদল করতে হয়, যদি পিতৃতান্ত্রিক মানসিকতার বদল করতে হয়, তাহলে কিছু কাঠামোগত বদল আনা দরকার। এবং আমার মনে হয়েছে যে কাঠামোগত বদলের আগে যে সূত্রপাত হওয়ার কথা সেটি এই প্রত্যেকটি জায়গার কল সেই সূত্রপাতের একটি অংশ এবং সেই সূত্রপাতের একটি প্রথম ধাক্কা। এই কাঠামোগত কলের মধ্যে যদি আমরা এর পরবর্তীকালে এই ধরনের কল কন্টিনিউ করে আমাদের স্কুল কারিকুলামে জেন্ডার ইকুয়ালিটি ইনক্লুড করতে পারি, যদি আমরা সত্যি রাতের বেলা সেফ সিকিওর ট্রান্সপোর্ট এনশিওর করতে পারি, যদি আমরা যে কোনো নাইট সার্ভিসে থাকা, সেটা কর্পোরেট হোক সেটা ডাক্তারি হোক, যারাই প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষ রয়েছেন, নারীরা রয়েছেন, তাদের জন্য সেফ সিকিওর রেস্টরুমস থাকে, ক্রেশের ব্যবস্থা থাকে, ভিকটিম ব্লেমিংকে যদি আইনত বাতিল করা হয় এবং তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়, এই ধরনের কিছু কনস্ট্রাকটিভ দাবি যদি এখান থেকে ফ্রেম করে আমরা পরবর্তীকালে রাখতে পারি, আমার মনে হয় যে এই প্রত্যেকটি জায়গায় মহিলাদের আশা কোথাও সার্থক হবে। এবং এটি প্রথম স্টেপ, বারে বারেই আমি এটা বলছি, এটি প্রথম স্টেপ, এটি একদমই একদিনের আন্দোলন বা এক রাতের আন্দোলন নয়।
তোমার কাছে আমি আবার শেষ প্রশ্ন করব, সেই রাজনীতি ঘুরে ফিরে আসছে, কারণ বাঙালি রাজনীতি বাইরে বেরোতে পারে না। স্বাভাবিকভাবেই তোমার দেওয়া কল সেটা নিয়ে কখনো তোমাকে দাগিয়ে দেওয়া হচ্ছে যে তুমি সিপিএম, তুমি বিজেপি, কখনো দেখা যাচ্ছে ফেসবুকে বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রী কেউ লিখছে লাল হায়না, কেউ বলছে সেলফির কম্পিটিশন। ফলে এই যে রাজনীতির রং লাগিয়ে দেওয়ার একটা চেষ্টা, তোমার তো অরাজনৈতিক কল ছিল, তুমি বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে কি বলতে চাও?
দেখুন, আমার মনে হয়েছে যে এই মুহূর্তে নারী আন্দোলন স্পেসিফিক কোনো পতাকা হলে সেটি তো আমি সবসময় বলেছি যে সেটি welcome. সেটা যদি বেগুনি রঙের পতাকা হয়, যদি রামধনু পতাকা হয়, যে ডেফিনেটলি welcome. এবং আগেও আমি যে কথাটা বললাম যে যে কোনো পার্লামেন্টারি পার্টির শাসনের সময় আমি সেফ ফিল করিনি। যারা নারীরা আজকে রাস্তায় নামবেন, যারা রাতে থাকবেন, তারাও সেফ ফিল করেননি, যে কারণেই তারা তাদের উপর ভরসা করেননি। আমার মতন অতি সাধারণ একটি কমন পার্সনের উপর ভরসা করেছেন, তার কলের উপর ভরসা করে তারা নিজেরা সাহস করে বেরিয়ে এসেছেন। এবং উল্টো দিকে যদি এই রাত এর চাঁদকে যদি হাত ধরে থাকে সেটাকে যদি কাস্তে বলে দেওয়া হয়, বা যদি শঙ্খ ভাবলে যারাই শঙ্খ বাজান তাদেরকে হিন্দুত্ববাদী বলে দেওয়া হয় এবং সেখান থেকে বিজেপিতে চলে যাওয়া হয়, তাহলে আমার মনে হচ্ছে যে ভালো কাজ পরিকাঠামোকে ভাঙার জন্য যে কোনো ভালো কাজকে শেষ করে দিতে যে ধরনের হেট্রেড ক্যাম্পেইনস হয়, এইগুলো ঠিক সেইটারই একটি পার্ট। এবং আমি এটাই বলতে চাই যে যে কোনো ধরনের রাজনৈতিক শক্তি আসলে এই মুহূর্তে ব্যর্থ। এই মুহূর্তে নারী আন্দোলনের এবং নারী সুরক্ষার কথা বলতে, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের কথা বলতে ব্যর্থ। তারা পার্লামেন্টে থেকেছে, বহু আলোচনা করেছে, কিন্তু এমন কোনো কাঠামোগত চেঞ্জ অফার করতে পারেনি যার কারণে আমরা সুরক্ষিত ফিল করব। সেই জায়গা থেকেই তারা এখানে welcome নন।
আমরা কথা বললাম রিমঝিমের সাথে এবং তার কিন্তু পরিষ্কার বক্তব্য যে তার যে কল সেটা অরাজনৈতিক কল ছিল একটা সময় ঠিকই, এবং সে তারপর থেকে সেটা নিয়ে রাজনীতি শুরু হয়েছে এবং বিভিন্ন রকমভাবে তাকে তকমা লাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু তিনি মনে করছেন যে এই যে রাজনৈতিক কল সেটা কিন্তু, এই অরাজনৈতিক কল সেটা কিন্তু শুধুমাত্র একটা প্রথম ধাপ মাত্র, এটাকে একটা জায়গায় পৌঁছে দিতে গেলে কিন্তু আরও অনেক লড়াই বাকি, এমনটাই কিন্তু তার দাবি।